আসসালামু আলাইকুম। নার্গিস রানা ব্লগে নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার পাখিগুলোর কি অবস্থা, যে প্রচণ্ড গরম পড়েছে, মানুষেরই তো দম যায় যায় অবস্থা, সেখানে পশু পাখিদের তো অবস্থা আরও খারাপ মনে হয়। তো যাই হোক, এর মধ্যেও আমাদের পাখিগুলোর যত্ন নিতে হচ্ছে। তো আমার পাখিগুলোকে গরমের মধ্যে কিভাবে ভালো রেখেছি, সুস্থ রয়েছে, সেটারই একটা ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আলোচনা করব গরমে যেহেতু আমাদের ডিহাইড্রেশন, মানুষদেরই অনেক বেশি ডিহাইড্রেশন হচ্ছে, তো পাখিদেরও কিন্তু ডিহাইড্রেশন হয়। তো এই গরমে পাখিকে কিভাবে ডিহাইড্রেশন মুক্ত রাখবেন, পাখিকে কীভাবে হাইড্রেট রাখবেন, সেটারই কিছু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিডিওটি যদি এখন আপনি কন্টিনিউ করে থাকেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনার একটা লাইক এই ভিডিওটা আরও বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। চলে আসি মূল কথায়। গরমে যেহেতু বায়ুর আর্দ্রতা একটু বেশি থাকে, শরীর থেকে কিন্তু পানির পরিমাণ মানে মানুষের ঘামের মাধ্যমে বের হয়ে যায়, পাখিদেরও কিন্তু আর্দ্রতা কমে যায়। তো পাখিকে কিন্তু এই সময় বেশি বেশি একটু জলীয় খাবার দিতে হবে, যেমন বিভিন্ন রকম শাকসবজি, তার মধ্যে আবার পানিও কিন্তু দিতে হবে। আর বাটিতে যেহেতু পাখিকে আমরা পানি খেতে দিই, সেই পানিটা কিন্তু গরম হয়ে যায়, বোতলের মধ্যে পানি রাখলেও পানি কিন্তু গরম হয়ে যাচ্ছে। তো আপনারা দিনে অবশ্যই দুইবার পানি চেঞ্জ করে দিবেন, পানিটা যেন হালকা একটু নর্মাল টেম্পারেচারে থাকে এমন পানিটাই দিবেন। আর পাখিকে ডিহাইড্রেট করার মেন যে টপিক্সটা, মানে মূল উপাদান আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে স্যালাইন পানি। এটা না দেওয়ার ফলে কি হয় সেটা আগে আমি বলি। পাখিটা যদি ডিহাইড্রেশন হয়, আমরা বুঝতে পারি না, গরমে বাচ্চা পাখি বিশেষ করে মারা যাচ্ছে বা সেমি অ্যাডাল্ট পাখিগুলো মারা যাচ্ছে, পা একবারে লেথার্জিকের মতো নেতিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে ডানা ছড়িয়ে চুপচাপ বসে থাকতেছে। এগুলোর কারণ আমরা অন্য কোনো কিছু ভাবি, কিন্তু গরমের মধ্যে এটার মূল কারণে কিন্তু হচ্ছে গরমের জন্যই পাখিগুলো এরকম ডিহাইড্রেট হয়ে নেতিয়ে পড়তেছে। তো আপনি এই পাখিকে এইখান থেকে মুক্ত করার জন্য স্যালাইন পানি দিতে পারেন। আমরা যে নর্মাল স্যালাইন খাই মানুষ, সেই স্যালাইনও আপনি পাখিকে দিতে পারেন সপ্তাহে 2 থেকে 3 দিন। আবার ভেটেরিনারি দোকান থেকে ইলেকট্রোমিন স্যালাইন পাওয়া যায় পশু পাখিদের জন্য, আপনারা কিন্তু সে স্যালাইনটাও দিতে পারেন। এই গরমে আপনার পাখিকে বেশি বেশি করে শাকসবজি খেতে দিন। বিভিন্ন রকমের শাক, যেমন কলমি শাক, পালং শাক, তারপর পুদিনা পাতা, তুলসী পাতা, এগুলো খেতে দিলে পাখিরা কিন্তু বেশ সুস্থ থাকবে। নিম পাতাও পানির মধ্যে দিয়ে দিতে পারেন। বড় একটা বাটিতে করে পানি দিয়ে সেখানে পুদিনা পাতা, নিম পাতা ফেলে দিবেন, পাখিরা সেই পাতাগুলো খাবে, প্লাস ওই পানিতে গোসলও করবে, পাখিরা কিন্তু বেশ ভালো থাকবে। তা না হলে পাখি গরমে কিন্তু প্রচুর হাঁপাচ্ছে, ডানা ছড়িয়ে দিচ্ছে, তো এটা যদি এরকম কন্টিনিউ থাকে পাখি কিন্তু সেভ করা আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। তার একমাত্র উপায় হচ্ছে আপনি কিন্তু পাখির গায়ে পানি স্প্রে করে দিতে পারেন, সেটাও একটা পাখিকে ঠান্ডা রাখার উপায়। আবার খাঁচার উপরে ভেজা কাপড়, একটু মোটা কাপড়গুলো ভিজিয়ে খাঁচার উপরে কিছুক্ষণ দিয়ে রাখতে পারেন, এতে করে পাখিরা কিছুটা হলেও শীতলতা অনুভব করবে। আবার পাখির খাঁচাকে এমন জায়গায় রাখবেন যখন যে প্রচণ্ড রোদের তাপ, সেই তাপমাত্রা যেন সরাসরি পাখির গায়ে না লাগে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। গরমে পাখিকে সিড মিক্স দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। সিড মিক্স নর্মাল দিবেন, যেগুলো তৈলাক্ত জাতীয় বীজ, সূর্যমুখীর বীজ, তিসি, এইসব তৈলাক্ত বীজগুলো একটু পরিমাণে কম দিবেন। আর এই সময় সফট ফুডটা বেশি বেশি করে দিন, বিভিন্ন শাকসবজির কথা যেটা বললাম এটা দিন, কিন্তু এগ ফুডটা অ্যাভয়েড করাটাই মনে হয় সব থেকে ভালো, কারণ এখন প্রচণ্ড গরম, আমরা মানুষরাই কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। তো আপনি এই সময় আপনার পাখিগুলোকে এগ ফুড থেকে বিরত রাখতে পারেন। আর যদি আপনার পাখির বাচ্চা হয়ে থাকে, ডিম দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আলাদা আরও বেশি সতর্ক থাকতে হবে, একটু বেশি বেশি যত্ন নিতে হবে। তো এরপরে আপনারা চাইলে আমি নতুন আরেকটা ভিডিও আপলোড করব, গরমে বাচ্চা পাখিদের কিভাবে সুস্থ রাখবেন সেই টিপস নিয়েই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমি জানি না আপনারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কি না। আপনি যদি আমার চ্যানেলটি আজকে প্রথম দেখে থাকেন, আপনি এই ভিডিওগুলো যদি আমার ভালো লেগে যায় পাখিগুলোকে, আপনি চাইলে নিত্য নতুন যদি নতুন পাখিদেরকে দেখতে চান আমার এই পাখিগুলোকে, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আশা করব আমার পাশেই থাকবেন সব সময়। এই যে দিনে এরকম দু একবার করে যদি পাখির পানি পরিবর্তন করে দেওয়া যায়, পাখিগুলো ঠান্ডা পানিগুলোতে একটু গাটা ভিজিয়ে নেয়, এতে কিন্তু ওরা বেশ হাঁপানোটা একটু কমে যায়। আমি এটা কয়েকবার দিয়ে ট্রাই করেছি। আর এইখানে কিন্তু আমি যে স্লাইন পানির কথা বললাম সেই স্লাইনটাই তৈরি করে নিচ্ছি। তো তৈরি করে তারপর পাখিদের খাবারের বাটিতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই সকাল সকাল দিবেন, 2-1 ঘন্টা রাখার পরে আবার এই পানিটা কিন্তু ফেলে দিবেন। এভাবে সপ্তাহে 2-1 দিন দিলে কিন্তু পাখিগুলোকে হাইড্রেশন মুক্ত, ডিহাইড্রেট মুক্ত রাখা যাবে, পাখিগুলো হাইড্রেট থাকবে। গরমে নানান কারণে পাখি মারা যায়, তার মূল কারণটাই হচ্ছে পাখির শরীরে অতিরিক্ত গরম বা হিট জমে যায়, যার কারণে পাখি মারা যায়। আমরা কিন্তু বিভিন্ন রকম রোগের কথাই বলে থাকি, আসলে সেটা না। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি পাখি পালন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।